আমি আমার আশেপাশে থাকা যে পরিমাণ সাপের সাথে চলাফেরা করি, তাদের কাছে এই রাসেল ভাইপার কিছুই না।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু এই টাইপের এডিট কিন্তু আপনি করতে পারবেন। কিভাবে করবেন, এইটা করতে হলে আপনি প্রথমে চলে আসবেন capcut অ্যাপটি রয়েছে, আপনি কি করবেন, এই যে capcut এখানে আপনি চলে আসবেন। তো যদি আপনার এই capcut অ্যাপটি ইনস্টল করা না থাকে, আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে capcut অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, ভিডিও এডিট করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে এখানে উপরে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। তো এখন আপনি যেই নর্মাল ভিডিওটি আপনি এডিট করবেন, আপনি কি করবেন, এখান থেকে ওই ভিডিওটা আপনাকে এখান থেকে কিন্তু ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটি এমন একটি ইন্টারফেসে চলে আসবে। তো এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটু প্রসেসিং নিতেও পারে এবং কি নাও কিন্তু নিতে পারে। তো এখান থেকে কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর আপনার কিন্তু এই ভিডিওটি আরও নতুন এরকম একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখান থেকে প্রসেসিং নিতেও পারে, নাও নিতে পারে, না নিলেও এরকম একটি ইন্টারফেসে চলে আসবে। আর যদি প্রসেসিং হয় তাও কিন্তু এরকম একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, আপনার এই ভিডিওটি এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে অনেকগুলো অপশন রয়েছে, আপনি এই অপশনগুলোকে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ফিল্টার নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার আবারও কিন্তু বেশ কিছুক্ষণ লোড নেবে। অবশ্যই কিন্তু মনে রাখবেন এইখানে কিন্তু আপনার ইন্টারনেট কিন্তু থাকতে হবে। তো ফিল্টারে চলে আসার পর আপনি এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই সিনিয়রি নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই সিনিয়রি থেকে ক্লিক করবেন। সিনিয়রিতে ক্লিক করে দেওয়ার পর এগুলোকে আপনি এভাবে টানবেন, এগুলোকে আবারও টানবেন। তো এগুলোকে আপনি আবার এভাবে টানবেন, টানতে থাকবেন, টানতে থাকবেন, এখান থেকে আরও টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাম্বার নামে একটি আপনার ইফেক্ট কিন্তু থাকবে অথবা ফিল্টার কিন্তু থাকবে। আপনি কি করবেন, এর উপরে আপনি ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এইখানে ক্লিক করে সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এটা এখান থেকে একটু বাড়িয়ে দিবেন। তো আমি এখান থেকে বাড়িয়ে দিচ্ছি না, তো আপনি চাইলে এটা এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারবেন আপনার ভিডিও অনুযায়ী। তো এখান থেকে আমি এটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিলাম এবং এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে এই যে টিক মার্ক নামে একটা অপশন থাকবে, এখানে আপনি এইখানে ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও আপনার ভিডিও শুরুর ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে এখানে আপনার অ্যাডজাস্ট নামে। তো আপনি কি করবেন, এই অ্যাডজাস্টে একটি ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আবারও অ্যাডজাস্ট হবে, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবেন। তো আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই কন্ট্রাস্টে একটি ক্লিক করবেন এবং এটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন। আবার এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু কমিয়ে দেবেন। তো এখান থেকে আমি কমিয়ে দিলাম, এখান থেকে আপনি কমিয়ে বিশ থেকে আপনার পনেরো এরকম মাইনাস করে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এখানে আপনি দেখতে পাবেন শার্পিন নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করে এটা আপনি এখান থেকে ফুল করে দিবেন। তো এইটা এখান থেকে ফুল করে দেওয়ার পর আপনি কী করবেন, এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর একদম শেষে চলে আসবেন। শেষে আসার পর এখানে আপনি দেখতে পাবেন ভিগনিটি নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং এইটা এখান থেকে আপনি বাড়িয়ে আপনার পনেরো থেকে বিশের মধ্যে আপনি রেখে দিবেন। এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এই যে ব্যাক অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ব্যাক করে দিবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি আগে কেমন ছিল এখন কিন্তু অন্যরকম কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ভিডিও শেষে চলে আসবেন। শেষে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন একটি ওয়াটারমার্ক থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ডিলিট অপশন রয়েছে, এখানে ক্লিক করে ওয়াটারমার্কটা ডিলিট করে দিবেন। এবং এখান থেকে ডিলিট করে দেওয়ার পর এই ভিডিওটি ডাউনলোড করে দেওয়ার জন্য উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে এক্সপোর্ট কিন্তু করতে পারবেন বা ডাউনলোড কিন্তু করতে পারবেন আপনার গ্যালারিতে।